আমাদের অনেক মুসল্লি ভাইয়েরা পূজার মধ্যে লিপ্ত হয়, অনেক মুসল্লি ভাইয়েরা। এ দেখেন, কোরআনের আইন সমাজের মধ্যে নাই বিধায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন কুলাঙ্গার অপূর্ব পাল নামের এই ব্যক্তি কি করলো? কোরআনকে এইভাবে নিয়ে, কোরআনকে হাতে নিয়ে কোরআনের পৃষ্ঠাগুলো সব এইভাবে একটা একটা ছিঁড়ে পায়ের নিচে ফেললো। ফেলার পর পা দিয়ে উড়ার পর এটা ভিডিও করলো। ভিডিও করার পর কি করলো? ফেসবুকে ছেড়ে দিল। তো দেখেন, এইটা কিন্তু গোপন করে নাই, প্রকাশ্য করেছে। এটা কি করেছে? প্রকাশ্য করেছে। এই যদি পাগল হতো, তো পাগল কোরআন কেন চিরলো? কারণ ওই সে যদি পাগল হয়ে থাকতো, তাহলে সে কেন হিন্দুদের গীতা কেন চিনলো না? বাইবেল কেন চিনলো না? রামায়ণ কেন চিনলো না? পাগল কি শুধু কোরআন দেখলো? তার মানে বোঝা গেল সে আসলে পাগল নয়, সে অভিনয় করতেছে, ঠিক কিনা বলে? সে জাতে মাতাল, আসলে কি ঠিক? কারণ সে হিন্দুদের, সেই যদি পাগল হতো, সে হিন্দুদের গীতা, বাইবেল, ভারত এগুলো কেন দেখলো না? সে কোরআন কেন দেখলো? তার মানে সেই পাগল নয়। এই জন্য আমরা চাই এই অপূর্ব পালকে যেন সর্বোচ্চ শাস্তি যেটা আছে সেটা দেওয়া হয়। আপনি যদি এই রাষ্ট্রীয়ভাবে যদি ওর বিরুদ্ধে যদি কিছু করা যায়, রাষ্ট্রীয়ভাবে কতটুকুই ওর শাস্তি হবে? রাষ্ট্রীয়ভাবে এতটুকুই শাস্তি হবে, তাকে জেল দিবে, জেলখানা হাজতখানা বন্দি করে রাখবে। এরপর 2 থেকে 3-4 বছর অথবা 4 বছর অথবা 5 বছর পরে ব্যক্তি আবার বের হয়ে যাবে, বের হয়ে আবার আগের মতো কি করবে? আবার শুরু করে দিবে। এই জন্য ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেন, যেই সমাজের মধ্যে ইসলামের বিরুদ্ধে জেনে বুঝে যদি কেউ যদি এইরকম ইসলামের বিরুদ্ধে কথা বলে, তোমরা ওই সমাজের রাষ্ট্রের প্রধান, এই রাষ্ট্রের প্রধান কাজ হচ্ছে ওই ব্যক্তিকে হত্যা করা তার জন্য ফরজ। ইমাম রহিমাহুল্লাহ বলেন, যেই ব্যক্তি, যেই সমাজের মধ্যে ইসলাম নিয়ে কটূক্তি করা হয়, জেনে বুঝে ইসলাম নিয়ে কটূক্তি করা হয়, ওই ব্যক্তি রাষ্ট্রপ্রধানের একমাত্র আইন হচ্ছে ওই ব্যক্তির রাষ্ট্রের উপর ফরজ করা হয়েছে ওই ব্যক্তিকে কতল করা, হত্যা করা। তখন এখন আমরা ওই ব্যক্তির শরিয়া ভিত্তিক আইন অনুযায়ী ওই ব্যক্তির একদম সর্বনিম্ন সর্বনিম্ন শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আমরা বলি এটা সর্বোচ্চ শাস্তি। না, এটা সর্বোচ্চ শাস্তি হতে পারে না, এটা হলো সর্বনিম্ন শাস্তি। সর্বোচ্চ শাস্তি তো এটা আল্লাহ দিবেন, এটা আমরা দিতে পারবো না। সর্বোচ্চ শাস্তি কে দিবেন? আল্লাহ দিবেন। এই জন্য আমরা চাই দেশের মধ্যে শরিয়া ভিত্তিক আইন যদি চালু হয়ে যায়, তাহলে দেখবেন সবগুলো একদম সোজা হয়ে যাবে। শরিয়া ভিত্তিক আইন অনুযায়ী যদি তাকে হত্যা করা হয়, তাকে যদি মেরে ফেলা হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাহলে দেখবেন এর মতো অপূর্ব পালের মতো অনেক পাগল দেখবেন সোজা হয়ে যাবে।
অপূর্ব পালের মতো অনেক পাগল দেখবেন, এর যদি মৃত্যুদণ্ড দিয়ে দেন, দেখবেন ওর মতো আরো যত পাগল আছে সবগুলো ঠিক হয়ে যাবে। আর আপনি যদি এর শাস্তি যদি শরিয়া ভিত্তিক, শরিয়া আইন অনুযায়ী যদি আপনি না করেন, তাহলে দেখবেন যে এই সমস্ত পাগলগুলো আছে এরাও আরো পাগলামি করা শুরু করে দিবে, তখন আপনি থামাতে পারবেন না। আল্লাহর কোরআনের মধ্যে আছে, যারা কোরআনের বিরোধিতা করবে, যারা ইসলামের বিরোধিতা করবে, যারা কোরআন সুন্নাহর বিরোধিতা করবে, তাদেরকে তোমরা হত্যা করো। শরিয়া আইন ভিত্তিক অনুযায়ী কোরআনের মধ্যে যেই চুরি করে তারও শাস্তি রয়েছে, কোরআনের মধ্যে যেই জেনা করে তারও শাস্তি রয়েছে। এখন কি রাষ্ট্রীয়ভাবে এরকম শাস্তিগুলো হয় নাকি বলেন? এখন হয় না। কোরআন, অথচ আল্লাহর কোরআনের মধ্যে আছে, যারা নাকি চুরি করে তার শাস্তি কি? চুরের শাস্তি কি? আল্লাহর কোরআনের মধ্যে আছে, হাত তোমরা কেটে ফেলো। চুরের একমাত্র শাস্তি হলো হাত কেটে ফেলো। والسارق والسارقة فاقطعوا أيديهما। চোর সেই যেই হোক না কেন, সে যে চুরি করলো প্রমাণ হয়ে যায়, তাহলে তার হাত তোমরা কেটে ফেলো। এটা কি রাষ্ট্রীয়ভাবে কোনোদিন এই আইন কি চালু হয়েছে? না। তাহলে জেনা যে করে তার শাস্তি কোরআনের মধ্যে আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? জেনার একমাত্র কোরআনের আইন, শরিয়া আইন অনুযায়ী জেনার শাস্তি হলো তাকে 100টা বেতের আঘাত দেওয়া। এই শাস্তি কি রাষ্ট্রীয়ভাবে কোনোদিন চালু হয়েছে? না। আর কোনো ব্যক্তি যদি, বিবাহিত কোনো পুরুষ নারী যদি জেনার মধ্যে লিপ্ত হয়, তার শাস্তি হলো তাকে পাথর মারা। কি? তাকে পাথর মারা। তো এই শাস্তি কি, এটা কোরআনের মধ্যে আছে না নাই? আছে। এই শাস্তি কি রাষ্ট্রীয়ভাবে হয়েছে? না। এই জন্য রাষ্ট্রীয় আমরা চাই যেন আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের আইন যেন, শরিয়া ভিত্তিক আইন যেন আমরা বেঁচে থাকা অবস্থায় যেন আমরা একটু হলেও দেখতে পারি। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন। আমরা আল্লাহর বিধান মানি না, আল্লাহর বিধান মানতে চাই না। এই জন্য আল্লাহ বলেন, أفحكم الجاهلية يبغون ومن أحسن من الله حكما لقوم يوقنون। আল্লাহ বলেন, তোমরা কি আমি আল্লাহর বিধান বাদ দিয়া জাহেলি যুগের বিচারের দিকে ফিরে যাচ্ছ নাকি? ومن أحسن من الله حكما لقوم يوقنون। অথচ আমি আল্লাহর চাইতে আসমানের উপরে জমিনের নিচে ন্যায় বিচার কেউ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহর চাইতে ন্যায় বিচারক কেউ নাই। আল্লাহ তাআলা কুরআনের করিমের মধ্যে সূরা রহমানের মধ্যে বলেন, ومن الجن من يعمل بين يديه بإذنه ومن يزغ منهم عن أمرنا نذقه من عذاب السعير। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ আর জিন জাতিরা, তোমরা কান খুলে শুনে নাও, দুনিয়াতে যেমন মানুষের বসবাস আছে, ঠিক তেমনি ভাবে জিনদের বসবাস আছে না নাই?
জিনদেরও খাবার আছে, জিনদেরও বাসস্থান আছে। আল্লাহ বলেন, ওয়ামিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাই বিইযনি রাব্বি। ও দুনিয়ার মানুষ আর জিন জাতিরা, তোমরা কান খুলে শুনে নাও, তোমরা যারা আমি আল্লাহর বিধান মানতে চাও না, আমি আল্লাহর বিধান তোমাদের ভালো লাগে না, যাদের ভালো লাগে না, তোমরা মানুষ আর জিনরা শুনে নাও, ভালো করে শুনে নাও, তোমরা আমার আসমান আর জমিন থেকে বের হয়ে যাও। কি হয়ে যাও? আমি আল্লাহর বিধান, কোরআনের বিধান যাদের ভালো লাগে না, আল্লাহ জিন এবং মানুষদেরকে অর্ডার করতেছেন, তোমরা আমার জমিন এবং আসমান থেকে, ছায়াতলের থেকে তোমরা বের হয়ে যাও। বের হওয়া কি কোনো পসিবল? ওমাই ইয়াজিগ মিনহুম আন আমরিনা নুযিকাহু মিন আযাবিস সাঈর। আপনি যেখানে যান না কেন সেখানে আল্লাহর আসমান আর মাটি আছে না নাই? জমিন আছে না নাই? আছে। এই জন্য আমরা চাই পৃথিবীর মধ্যে যেন শরিয়া ভিত্তিক আইন চালু হয়। আমরা এটা আল্লাহর কাছে দোয়া করি। যারা আল্লাহর বিচারকে মানে না, মানতে চায় না, কোরআনের বিধান মানতে চায় না, জানার পরেও তারা যারা মানতে চায় না, আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন, ওয়াউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাদেরকে কোরআনের মধ্যে কাফের বলে ঘোষণা করে দিলেন। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। শুধু কাফের বলছে এটা না, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, আল্লাহ তাদেরকে ফাসিক বলেছেন। আরো বলেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, আল্লাহ তাদেরকে জালেম বলেছেন, জালেম বলেছেন। তাহলে যারা আল্লাহর কোরআন মানে না, আল্লাহর বিধিবিধান মানে না, আল্লাহর আইনের অবাধ্যতা করে, আল্লাহ তাদেরকে কাফের বলেছেন এক জায়গায়, আরেক জায়গায় বলেছেন তাদেরকে মুনাফিক, আরেক জায়গায় মনে বলেছেন তাদেরকে জালেম এবং ফাসিক। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন রাষ্ট্রের মধ্যে এমন একজন মানুষকে বসায় যেন যেই মানুষ কোরআনের সুন্নাহ এবং শরিয়া ভিত্তিক আইন যেন চালু করতে পারে। সবাই বলেন আমিন, একটা আওয়াজ দিয়ে বলেন আমিন। তাহলে এবার।